কবিতার নাম অচেনা তোমায়। তোমায় কাব্য বেঁধেছি, ছন্দ গেঁথেছি, মহাসৃষ্টি হয়নি তো কি হলো? শূন্য অসীমে প্রতিমা এঁকেছি, তোমার প্রতিরূপ হয়নি তো কি হলো? সব কল্পনা শক্তি দিয়েছি তুলিতে, সপ্তরাঙা অষ্টডিঙার বহরে তুমি আসনি তো কি হলো? বিমূর্ত তোমায় পরখ করতে জ্যোৎস্না মেলালে তুমি, সরস ভুবনের ধূসর গগনের পাতালে পড়েছি আমি। ম্রিয়মাণ নত সে স্বপ্নচূড়া আর সে ওঠেনি জেগে, সেই থেকে আর ভাবিনি কারোই, কিছুই রচি না রেগে। মিছে মায়ায় বন্দী হতে চাই না কারো পিছু রতে, সৃষ্টি মাঝে আপন হতে ছুটেছি একা বেগে।
কবিতাটি লিখেছেন কবি ফখরুল ইসলাম আনোয়ার। খুবই সুন্দর একটি কবিতা।